বাবা বলছিলাম বাড়িওয়ালার বাড়ি থাকবে, ওয়ালা থাকবে না। দোকানওয়ালার দোকান থাকবে, ওয়ালা থাকবে না, ঠিক কিনা? চেয়ারম্যানের চেয়ার থাকবে, ম্যান থাকবে না। বাড়িওয়ালার বাড়িটা ঠিকই থাকবে, ওয়ালাটা থাকবে না। বাবা দোকানওয়ালার দোকানটা ঠিকই থাকবে গো, দোকানওয়ালা মাইক দিয়া ঘোষণা হয়ে যাবে আগামীকাল দশটায় তার জানাজার নামাজ হবে। চেয়ারম্যানের মে চেয়ারটা এই চেয়ারটা ঠিকই থাকবে, ম্যান থাকবে না, লোক থাকবে না, মানুষ থাকবে না। এইটাই হচ্ছে আমার আর আপনাদের আল্লাহ। যারা আসছেন নিঃসন্দেহে আল্লাহর মাহবুব বান্দা আপনারা। যারা আসেন নাই তারা এক না, এক লেভেল না, এক ক্যাটাগরির না। আসমান জমিন ব্যবধান, আসমান জমিন তার পার্থক্য। হাসরের মাঠে আফসুস করে, আফসুস, কি করলাম রে, কি করলাম রে, কি করলাম, হেলাই খেলাই সোনার যৌবন খুয়াইলাম, কি করলাম রে, কি করলাম রে, কি করলাম, হেলাই খেলাই সোনার যৌবন খুয়াইলাম, তারে না রে কইরা জীবন কাটাইলাম, হাঁটতে হাঁটতে জাহান্নামে চনিলাম, হাঁটতে হাঁটতে জাহান্নামে চনিলাম। কবরের মধ্যে যখন পাপিষ্ঠকে রাখা হবে, ডান পাশের মাটি যখন বাম পাশে চলে যাবে, বাম পাশের মাটি যখন ডান পাশে চলে যাবে গো, দুনিয়ার বিল্ডিংয়ের মধ্যে আগুন লাগলে ফায়ার সার্ভিসের ব্যবস্থা আছে, হাজারো মুসলমান বাঁচানোর জন্য তারা ছুটে আসে। পর্দার আড়ালের মা গো মা, ও আমার বাবা, কবরের মধ্যে যদি আগুন লাইগা যায় গো, দুনিয়ার কোনো মানুষ আপনাকে বাঁচানোর জন্য আসবে না। ও বাবা, সময় থাকতে আফসোস করতে হবে, সময় শেষ কইরা আফসোস করে কোনো লাভ হবে না। কি করলাম রে, কি করলাম রে, কি করলাম, হেলাই খেলাই সোনার যৌবন খুয়াইলাম। কত যুবক এমন আছে ফেসবুক চালাইতে চালাইতে, ইন্টারনেট চালাইতে চালাইতে রাত্রি শেষ করে। কত মানুষ এমন আছে গো, রাত যত গভীর হয়ে যায় আল্লাহর দরবারে কান্না করতে করতে তাদের বুকটা বাসায়া দেয়, মালিক দিনে দুনিয়ার রবের গোলামি করলাম, দুনিয়ার মালিকের গোলামি করলাম। ও মা গো, আল্লাহর বান্দি রাবেয়া বসরি একজন চাকরানি ছিল। মা, আপনিও একজন মা, আপনিও একজন মহিলা। রাবেয়া বসরিও কিন্তু একজন মহিলা ছিল। মা গো, লাল শাড়ি পইরা আসছো গো মা। ও মা, এখন তোমার সন্তান আছে, এমন একটা সময় আসবে যে ঘরের মধ্যে লাল শাড়ি পইরা আসছো মাগো, সাদা মার্কিন কাপড় পরাইয়া প্যাকেট কইরা নিষ্ঠুর পাষাণের মতো তোমাকে ঘর থেকে বের করে দিবে। বাবা, আর কত সময় নষ্ট করবা গো, আর কত রাস্তার মধ্যে দাঁড়ায়া থাকবা। ও আমার যুবক ভাই, গতকালকেও কিন্তু বাবা ভাই আমার রাস্তায় অ্যাক্সিডেন্ট করে, বাইক অ্যাক্সিডেন্ট করে কয়েকটা যুবকের প্রাণ চলে গেছে। যুবক ভাই, গোলামি করতে হবে কার? বলছিলাম রাবেয়া বসরি রাতের বেলায় কান্দে, আল্লাহ, দিনের বেলায় তোমার ডাকতে পারি নাই, দুনিয়ার মালিকের গোলামি করতে গিয়া রাত হয়ে গেছে, মানুষগুলা ঘুমায়া গেছে গো। প্রতিটি মানুষের দরওয়াজা, ঘরের দরওয়াজা বন্ধ হয়ে গেছে, জানালা বন্ধ হয়ে গেছে, উপরের লাইটটা পর্যন্ত বন্ধ হয়ে গেছে। আল্লাহ, আমি রাবেয়া বসরি তোমার কদমে সিজদা করলাম। আল্লাহ, তুমি যদি বান্দি হিসাবে গ্রহণ না করো গো, জাহান্নামের মধ্যে জ্বলতে হবে। আদর রে মানুষ আল্লাহ বানায়া, আদর রে মানুষ আল্লাহ বানায়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। তুমি যদি মাফ নাই করবা বলো বান্দারে, তুমি যদি মাফ নাই করবা বলো বান্দারে, বলো তোমার বান্দা যাবে কারদারে, বলো তোমার বান্দা যাবে কারদারে। জীবনে না করিলাম বন্দেগি, হেলাই গেলাই কাটাইলাম জিন্দেগি। বাবা, হেলায় খেলা সময় কাটানো যাবে না। আগামীকাল সকাল হবে, সূর্য উঠবে। আগামীকাল সূর্য উঠবে, নতুন একদিন আসবে। আপনারা যারা মাহফিলের বসে আছেন তাদের জন্য সকাল হবে, যারা আসেন নাই তাদের জন্য সকাল হবে।
যারা আসছেন তাদের জন্য সূর্য উঠবে, যারা আসেন নাই তাদের জন্য সূর্য উঠবে। তবে ফলাফলটা প্রকাশ করা হবে হাসরের মাঠে, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? আমার সামনে লোক আছে তো? জীবিত না মৃত? জীবিত না মৃত? তাকবীর হবে তো? হবে তো? আসতে না জোরে? আসতে না জোরে? না রে তাকবীর। আমি আসতে, আপনারা জোরে। রাজি আছেন তো? রাজি আছেন? আমি আসতে, আপনারা কি আসতে না জোরে? না রে তাকবীর। দিন ইসলাম জিন্দাবাদ, waz mahfil জিন্দাবাদ, দিন ইসলাম জিন্দাবাদ। আল্লাহ তাআলা মাহফিলকে কবুল আর মঞ্জুর করুক। তা আসেন বাবা, বাবা শোনেন, আমরা কার বান্দা? আমাদের ঐতিহ্য কি জানেন? আমাদের ঐতিহ্য হচ্ছে মুসলমান পরাজিত ধর্মের নাম না, মুসলমান পরাজিত ধর্মের নাম মুসলমান না। ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, মুসলমান বিজয়ী এক জাতির নাম, মুসলমান বিজয়ী এক জাতির নাম। আমি একটা ভিন্ন কথা বলতেছি, গলায় আওয়াজ আছে তো? মুসলমান গলায় আওয়াজ আছে তো? পিছনে তারা কথা বলেন। আচ্ছা, মুসলমান কি এই যে ধর্মটা কার মনোনীত? সবাই কথা বলে, এতক্ষণ তো আমি বললাম, এখন আপনারা বলেন, মুসলমান এদের ইসলামটা এটা কার দেওয়া? জোরে, কার দেওয়া? কার দেওয়া এটা? আরো যত ধর্ম আছে, বৌদ্ধ বলেন, ইহুদি বলেন, নাসারা বলেন, হিন্দু বলেন, এইগুলা কার দেওয়া? যে হিন্দু ধর্ম এটা কি আল্লাহর ধর্ম? আল্লাহ নির্বাচন করছে? ইসলামটা নির্বাচন করছে, সিলেক্ট করছেন তিনি কে? কে তিনি? এখন কথা বলতে হইব। তাহলে মুসলমান জাতিটা হচ্ছে বিজয়ী জাতি নিঃসন্দেহে। তাহলে আমরা তো আজকে মাইর খাইতেছি না? দেখেন, আমরা মায়ের খাইতেছি কারণ হলো আমাদের ইমান দুর্বল হয়ে গেছে, আমাদের ইমান দুর্বল হয়ে গেছে, আমাদের ইমান একদম দুর্বল। আফগানিস্তানে একটা ওয়াকেয়া, বইয়ের নাম হচ্ছে আফগানিস্তানে আমি আল্লাহকে দেখেছি, এটা বইয়ের নাম। আফগানিস্তানের মুজাহিদরা নামাজ পড়তেছে, খেয়াল করবেন ইমান কাকে বলে। আফগানিস্তানের মুজাহিদরা মাঠে নামাজ পড়তেছে, আমেরিকার কুত্তা বাহিনী উপরে থেকে বোমবিং করছে, তাদের মাথার উপরে বোমাগোলা ঝুলতেছে।
বুঝেন নাই মনে হয়? বুঝলে আল্লাহু আকবার বলতেন। আবার বলি, আবার বলার পরে দেখি আল্লাহর নামটা মুখ দিয়ে আসে কিনা। আফগানিস্তানের মুজাহিদরা মাঠে নামাজ পড়তেছে, আমেরিকার কুত্তা বাহিনী বোমা ফালাইছে। এটা নামাজে মাথা, নামাজরত মুজাহিদদের মাথার উপরে ঝুলতেছে। এ ক্ষমতাটা কে দিছে? কে দিছে এটা? পিছনের ভাইয়েরা কে দিছে? জীবন যৌবনের মালিক কে? নেতা আছে তো? আমাদের চির দুশ্মন, সাবধান, হুঁশিয়ার, ঠিক কিনা? জাগাইতে হবে, জাগতে হবে মুসলমান। গাফলেতি ঘুম ভাঙতে হবে, গাফলেতি ঘুম ভাঙতে হবে, ভাঙ্গাইতে হবে, ভাঙতে হবে। আর কত ঘুমাইয়া থাক থাকবা? ঘুমাইবার সময় নাই, সময় আর নাই, ঠিক কিনা? সময় তো একদমই নাই, ঘুমানোর সময় নাই, টাইম নাই, টাইম একদমই নাই। আচ্ছা, যারা আমাদেরকে পানির মৌসুমে পানি দিয়া মারে, খেয়াল করেন, যারা আমাদেরকে পানির মৌসুমে পানি দিয়া মারে, হ্যাঁ, আর যখন পানি যখন পানি নাই, শুষ্ক মৌসুম, যখন পানি না দিয়া মারে, বন্ধু না দুশ্মন? বন্ধু না দুশ্মন? তাদের কেউ আছেন এখানে? আছেন? সামনে বাইরের মতো কি পিছনে আওয়াজ নাই? তাদের কেউ আছেন নাকি? আরে আছেন নাকি তাদের কেউ? যারা পানির মৌসুমে পানি দিয়া মারতে চায়, শুষ্ক মৌসুমে পানি না দিয়া মারতে চায়, তারা বন্ধু না, তারা চির দুশ্মন আমাদের। আরে ঠিক কিনা মুসলমান? তারা বন্ধু না।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর, কোরআন হাদিসের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর। আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই রাসূল সেনা। নারায়ে তাকবীর। আজকের মাহফিল, আজকের মাহফিল।
নারায়ে তাকবীর।
তার নামটা নিলাম না, নাম নিলাম না, তার আগে শুধু ইসলামের দুশ্মন, আমাদের দুশ্মন না, এই মাটির দুশ্মন না, এই মানচিত্রের দুশ্মন না, যারা আমার স্বাধীন দেশ নিয়ে যারা চক্রান্ত করে, তারা পর্যন্ত আরামের ঘুম হারাম কইরা তারা প্ল্যানিংয়ের পর প্ল্যানিং করে। ওমা কারু ওমা কারল্লাহ ও আল্লাহু খায়রুল মাকিরিন। আমার আল্লাহ বলে, এই মুসলমানের বাচ্চা, তাদের ষড়যন্ত্র, তাদের কলা কৌশল যেখানে শেষ, আমি আল্লাহর কৌশল সেখান থেকে শুরু। এই জন্য যারা ভাবে তারা বন্ধু, তারাই আমাদের দুশ্মন। যারা ভাবে যে তারা আমাদের বন্ধু, আসলে তারাই আমাদের শত্রু, তারা এই মানচিত্রের দুশ্মন। দেখেন, উনিশশো একাত্তরে রেমিটেন্স যোদ্ধা ছিল না, এখন বাংলার ঘরে ঘরে রেমিটেন্স যোদ্ধা আছে না? উনিশশো একাত্তরে কিন্তু রেমিটেন্স যোদ্ধা ছিল না, এখন বাংলার প্রতিটি ঘরে ঘরে রেমিটেন্স যোদ্ধা আছে নাকি নাই? আছে। বলতে চাই, উনিশশো একাত্তরে শক্তিশালী পরাশক্তি পাকিস্তানকে মাত্র নয় মাসে আমরা কাবু করছি। আমার দাদার দাদারা, ঠিক কিনা বলেন? আমার দাদার দাদারা মাত্র নয় মাসে তাদেরকে ধ্বংস করে দিছে রেমিটেন্স যোদ্ধা ছাড়া। এখন তো ঘরে ঘরে আছে। প্রয়োজনে এই রেমিটেন্স যোদ্ধার একটা ফান্ড করবে, ফান্ড, ওই ফান্ডের টাকা দিয়ে বাংলাদেশের সূর্য সন্তানেরা অস্ত্র কিনবে, মরার অস্ত্র, যেটা তাদেরকে ধ্বংস করা যায়। ঠিক কিনা বলেন? কথাটা ভুল কইলাম? এই হায়, আসলে ভুল না। উনিশশো একাত্তরে তো আমরা অসহায় ছিলাম, দুর্বল ছিলাম, তারপরও তো আল্লাহ, আচ্ছা সবাই একবার আলহামদুলিল্লাহ বলেন, জোর হয় না আলহামদুলিল্লাহ বলেন না একবার। বর্তাছে না আস্তে আস্তে? এটা আপনাদের ফসল, এটা আপনারা পাগলদের মতো চিল্লাইতেছেন। যারা কম্বলের নিচে আসছিল তারা বলে না, আর থাকা যাইব না। কি বলেন? যারা এখন কম্বলের নিচে আসে এরা বলে যে না, এই আরাম আরাম না, ওইখানে গিয়ে আরাম করতে হইব। ঠিক কি না? আরে ঠিক কি না? আমি বলবো আস্তে, আপনারা জোরে। রাজি আছেন? রাজি আছেন? হাত তোলেন না রে তাকবীর। আজকের মাহফিল আল্লাহ তুমি কবুল করো, এই এলাকা তুমি কবুল করো, এই মাসাজিদ তুমি কবুল করো, আমার মা বোনদেরকে আল্লাহ তুমি কবুল করো, রাবিয়া বসরির মতো আবেদা সলেহা বানাইয়া দাও।
তাইলে বলতেছিলাম যে তারা আমাদেরকে মারতে চায়। আচ্ছা, আল্লাহ যদি বাঁচাইয়া রাখে ক্ষমতা আছে? আল্লাহ যদি বাঁচাইয়া রাখে আমাদেরকে, বাবার বাবার ক্ষমতা আছে না? আমাদেরকে আল্লাহ তাআলা যদি বাঁচায়, আসলেই কারো ক্ষমতা নাই। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। একটু আসতে কোন, সবাই একসাথে বলেন আল্লাহু আকবার। এখন আইপিএল খেলা চলে না, দাদাবাবু দুশ্মনদের ধারে কাছেও যাওয়া যাবে না। তারা আমাদের বন্ধু না বাবা, তারা দুশ্মন, তারা দুশ্মন, তারা দুশ্মন, তারা মানবতার দুশ্মন, তারা মানচিত্রের দুশ্মন, তারা ইঞ্চি ইঞ্চি মাটির দুশ্মন, তারা ভূখণ্ডের দুশ্মন। ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। নারে তাকবীর, নারে তাকবীর।